কিন্তু আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ কখনোই আস্বাদন করতে পারি নাই। এটা আমাদের দুঃখ। তো আমার মতো আরও লাখো লাখো কোটি কোটি যুবকের, লাখো লাখো মানুষের হৃদয়ের যে কথাগুলো, আমরা বাংলাদেশটাকে যেভাবে দেখতে চাই, আমরা যেই বাংলাদেশটা রিপ্রেজেন্ট করতে চাই সারা বিশ্বের দরবারে, আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখি, সেটা আমরা অনেকেই আমরা প্রকাশ করার ইচ্ছা পোষণ করার পরপরই মারা গেছে। যেমন আমাদের আবরার ফাহাদ ভাই, আমরা তখন বুঝতে পারি নাই যে আসলে ওনারা কিসের জন্য লড়েছিলেন বা লড়ার ইচ্ছা পোষণ করেছিলেন। তো আমার আমার মতো লাখো লাখো কোটি কোটি যুবকের যে হৃদয়ের কথাগুলো, বাংলাদেশটাকে আমরা যেরকম বাংলাদেশ দেখতে চাই, সারা বিশ্বের মধ্যে একটা সমৃদ্ধ বাংলাদেশ, ওই বাংলাদেশটা কীরকম হতে পারে সেটাই এই অল্প সময়ের মধ্যে আমাদের হাদী ভাই আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। আর তিনি হচ্ছেন আমাদের কাছে ওই অবস্থানেরই ব্যক্তি, যাকে দেখে বর্তমানে আমরা সবাই দেখছি কোটি কোটি আমার মতো আরও যুবকেরা হাদী হতে চায়। এটা কেন হতে চায়, এর উত্তর আপনাদের সবার কাছেই তা আছে।